Hello viewers, the tasty table kitchen চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমরা ভিডিও শুরু করছি। এখন আমরা আইড় মাছ রান্নার সকল উপকরণ প্রস্তুত করে নিচ্ছি। রাজমা বিচি স্লাইস করে কাটা টমেটো টমেটো স্লাইস, দেন পরিমাণ মতো হলুদ গুঁড়া, এরপর আমরা পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো পরিমাণ মতো গরম মশলা মেশাই। তাতে এক চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিই। খেয়াল রাখতে হবে উপকরণগুলো আইড় মাছের সাথে ভালোভাবে যেন মিক্স হয়ে যায়। আমি ভিডিও চলন্ত অবস্থায় আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে কি, বাংলার ঘরের মা বোন যদি সংসারের টানা টানি অক্লান্ত পরিশ্রমের পর তারা
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다
সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবে সময় দিয়ে যদি তারা একটু আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করে, তাহলে আমাদের কি উচিত নয় তাদেরকে সাহায্য করা?
잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가.
আমরা আমরা কি তাদের জন্য পারি না?
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼.
তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যা আছে তাদেরকে একটু সাহায্যের হাত হাত বাড়িয়ে দিতে আমরা পারি না?
매일 널 감사하죠.
তাদের ভিডিওতে একটি সাবস্ক্রাইব এবং তাদের ভিডিও শেয়ার করে
그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요.
করতে কি আমরা পারি না? হ্যাঁ, অবশ্যই আমরা পারি। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ
그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다.
সওয়াবের অংশীদার হব। ধন্যবাদ। এখন ভিডিওতে আপনারা সবাই দেখছেন গরম তেলে গরম তেলে পেঁয়াজ বাটা দিয়ে ব্রাউন করে নিই।
পেঁয়াজ বাটা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা মাখানো আইড় মাছ। এখন আমরা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব দু থেকে তিন মিনিট পর এতে দিচ্ছি রাজমা বিচি আর টমেটো কুচি। তাতে অল্প পরিমাণ পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। রাজমা বিচি নরম হয়ে এলে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর ধনিয়া পাতা উপরে ছড়িয়ে দিব। হয়ে গেল আমাদের মজাদার সুস্বাদু আইড় মাছ রান্না। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের কোনো পরামর্শ দেওয়ার থাকলে আপনাদের আপনারা ভিডিওতে কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন।
널 사랑한다고 언제까지나. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아.